বন্ধু এই শিখন অভিজ্ঞতার অনুশীলন বইয়ের সেশন সপ্তম এবং অষ্টম রয়েছে যে পিআইটি, সেই পিআই হচ্ছে 04.09.05.01। এই শিখন অভিজ্ঞতার আলোকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে তোমাদের সেশন শুরু হয়েছে কিন্তু প্রথম সেশন থেকে, কিন্তু তোমাদের এই পারদর্শিতার নির্দেশক শুরু হয়েছে সপ্তম থেকে। সেশনের সাথে কিন্তু এই পিআইয়ের মিল থাকতেও পারে, নাও পারে। যখন মিল থাকবে না তখন অবশ্যই তোমাদেরকে অবশ্যই অতিরিক্ত তথ্য সেখানে ইনক্লুড করতে হবে। তা আমরা যদি এই পারদর্শিতার নির্দেশকের ক্ষেত্রে আমরা বলি যে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর গঠন বর্ণনা করছে। এখন চতুর্ভুজের ক্ষেত্রে অর্থাৎ পারদর্শিতার সূচকের মাত্রা চতুর্ভুজের ক্ষেত্রে বলা হয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর মূল অংশ বা উপাদানসমূহ শনাক্ত করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, অর্থাৎ একজন সম্মানিত শিক্ষক তোমাদের কোন বিষয়টি দেখে মূল্যায়ন করবে, বলা হচ্ছে উদ্ভিদের কোষ, টিস্যু, প্রধান অঙ্গসমূহ শনাক্ত করছে। অর্থাৎ এইটুকু যদি তুমি উপস্থাপন করতে পারো তাহলেই তুমি পাবে চতুর্ভুজ। এরপরে পারদর্শিতার সূচকের মাত্রা বৃত্তের ক্ষেত্রে উল্লেখ রয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর বিস্তারিত গঠন বর্ণনা করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, উদ্ভিদের কোষ, টিস্যু, প্রধান অঙ্গসমূহের বিস্তারিত গঠন বর্ণনা করছে। এরপর পারদর্শিতার সূচকের যে মাত্রা ত্রিভুজ, সেটার ক্ষেত্রে উল্লেখ রয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর অংশ বা উপাদানসমূহের বিস্তারিত বিবরণ সহ এর গঠন বর্ণনা করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, উদ্ভিদের কোষ, টিস্যু, প্রধান অঙ্গসমূহের বিস্তারিত বিবরণ সহ এর গঠন বর্ণনা করছে। এটি তোমাদের অনুশীলন বইয়ের সেশন সপ্তম এবং অষ্টমের রয়েছে 49 থেকে 50 পৃষ্ঠাতে। এখন এই কাজ করতে গেলে তোমাদের সব তথ্যই কিন্তু এই অনুশীলন বইয়ের মধ্যে থাকবে না। এখন এই পিআই ধরে যখন কাজটি করতে যাবে তখন তোমাকে অতিরিক্ত তথ্য সেখানে সংযোজন করতে হবে। তো উদ্ভিদের নাম, অর্থাৎ তুমি যে উদ্ভিদটি নিয়েছো, মনে করো আমি নিয়েছি আম, তো উদ্ভিদের বিভিন্ন অঙ্গ, এই আমের কি কি অঙ্গ রয়েছে, মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। এরপর বইয়ের তথ্য এবং আমার সংগৃহীত তথ্য, বইয়ে কি কি উল্লেখ রয়েছে, মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল। আমার সাথে সবই মিল রয়েছে, অতিরিক্ত হিসেবে আমি পেয়েছি বাকল।
এরপর এই যে আমি যে উদ্ভিদটি নিলাম আম, এখন উদ্ভিদটির যে বিভিন্ন অঙ্গ রয়েছে, মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল, বাকল, সেই অঙ্গগুলো কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত সেটা আমরা এখন বোঝার চেষ্টা করি। এই গাছের যে মূলটা রয়েছে আম গাছে, সেটি হচ্ছে জাইলেম এবং ফ্লোয়েম দ্বারা গঠিত। এরপর কাণ্ডের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে জাইলেম ও ফ্লোয়েম। পাতার ক্ষেত্রে পাতার বোটায় রয়েছে স্ক্লেরেনকাইমা কোষ। পাতার যে পত্রফলক রয়েছে সেই পত্রফলকে রয়েছে প্যারেনকাইমা কোষ। এখন পত্রফলক কি? পাতার যে বিভিন্ন অঙ্গগুলো আছে তখন আমরা জানতে পারবো যে পাতার কোন অংশটা পত্রফলক। তো এই পত্রফলকটা তোমার প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। এরপর পাতার শিরা ও উপশিরায় রয়েছে জাইলেম ও ফ্লোয়েম কোষ। এরপর আমের যে ফুল রয়েছে সেই ফুলে রয়েছে প্যারেনকাইমা, ভাজক টিস্যু এবং পরিবহন টিস্যু। পরিবহন টিস্যু বলতে সেখানে তোমার জাইলেম ফ্লোয়েম রয়েছে। এরপর ফলের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে প্যারেনকাইমা টিস্যু রয়েছে, ভাজক টিস্যু রয়েছে, স্ক্লেরেনকাইমা রয়েছে। স্ক্লেরেনকাইমা বলতে সাধারণত ফাইবার ও স্ক্লেরাইট জাতীয় টিস্যুগুলোকে বোঝায়। আর বাকলের ক্ষেত্রে রয়েছে স্ক্লেরেনকাইমা এবং আবরণী টিস্যু। এখন আমরা এই যে উদ্ভিদ টিস্যু প্রধানত দু ধরনের, একটা হচ্ছে ভাজক টিস্যু আর একটা স্থায়ী টিস্যু। তো ভাজক টিস্যু আবার হচ্ছে তোমার দু ধরনের, একটা সরল টিস্যু আর একটি হচ্ছে জটিল টিস্যু। এখন এই যে সরল টিস্যু, সেই সরল টিস্যুগুলো কোন কোন ধরনের টিস্যু দ্বারা গঠিত? প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। আর এই যে জটিল টিস্যু রয়েছে, জটিল টিস্যু হচ্ছে জাইলেম টিস্যু এবং ফ্লোয়েম টিস্যু দ্বারা গঠিত। এই জটিল টিস্যু জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু দ্বারা যে গঠিত, এগুলো কিন্তু প্রকারভেদ নয়, এগুলো হচ্ছে জটিল টিস্যুর উপাদান। ভাজক টিস্যু জীবদেহের কিছু কিছু কোষগুচ্ছে কোষের অবিরাম বিভাজনের ফলে জীবদেহের বৃদ্ধি ঘটে থাকে। অর্থাৎ আমরা সাধারণত বলতে পারি যে যে কোষগুলো বিভাজিত হতে পারে সেগুলো হলো ভাজক কোষ, আর ভাজক কোষ দ্বারা গঠিত টিস্যুই হচ্ছে তোমার ভাজক টিস্যু। এখন এই ভাজক টিস্যুর বৈশিষ্ট্য, অর্থাৎ আমি যে নমুনা উত্তরটা দিয়েছি পিআই ধরে, সেটা সর্বোচ্চ যেই মাত্রাটি রয়েছে ত্রিভুজ, সেই ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু আমি ধাপে ধাপে এই উত্তরগুলো দিয়েছি। তাহলে ভাজক টিস্যুর বৈশিষ্ট্যগুলো আমরা দেখি। ভাজক টিস্যুর কোষগুলো জীবিত ও অপেক্ষাকৃত ছোট, কোষের নিউক্লিয়াস তুলনামূলকভাবে বড় এবং সাইটোপ্লাজম ঘন হয়ে থাকে।
আমরা কি বুঝি সাইটোপ্লাজম কি আর প্রোটোপ্লাজম কি? আসলে সাইটোপ্লাজম হলো কোষ ঝিল্লির ভেতরে নিউক্লিয়াস ব্যতীত সমুদয় যে অর্ধস্বচ্ছ জেলির মতো অংশগুলো আমরা দেখতে পাই সেটাই হচ্ছে সাইটোপ্লাজম। আর প্রোটোপ্লাজম হচ্ছে কোষ ঝিল্লির ভেতরে সাইটোপ্লাজম সহ নিউক্লিয়াসকে একত্রে বলা হয় প্রোটোপ্লাজম। টিস্যুর কোষগুলোতে সেলুলোজ দিয়ে তৈরি পাতলা কোষ প্রাচীর থাকে। এখন এই যে সেলুলোজ, সেই সেলুলোজটা আসলে কি? সেলুলোজ হচ্ছে উদ্ভিদের একটি প্রধান গাঠনিক উপাদান, যেটি আমরা বলতে পারি একটা রাসায়নিক যৌগ, এবং এই সেলুলোজ উদ্ভিদের কোষ প্রাচীর গঠনে সহায়তা করে থাকে। ভাজক টিস্যুর কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, অর্থাৎ ফাঁকা কোনো স্থান থাকে না। এই কোষগুলো সাধারণত আয়তাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে, পঞ্চভুজ বা ষড়ভুজাকার হয়। কোষগুলো ঘন সন্নিবিষ্ট হয়, এদের মধ্যে আন্তঃকোষীয় ফাঁক থাকে না।
ফালতু করানো নাই তো।
যেহেতু কোষগুলো সন্নিবিষ্ট থাকে তাই একটা কোষের মাঝে আরেকটা কোষের ফাঁক থাকে না। কোষে কোনো প্রকার সঞ্চিত খাদ্য, ক্ষরিত বস্তু বা বর্জ্য পদার্থ থাকে না। এখন এই ভাজক টিস্যুর যে কাজ, সেই কাজটা আমরা দেখি। ভাজক টিস্যুর বিভাজনের মাধ্যমে উদ্ভিদ দৈর্ঘ্যে এবং প্রস্থে বৃদ্ধি পায়। ভাজক টিস্যু থেকেই স্থায়ী টিস্যু তৈরি হয়। ভাজক টিস্যু বিভাজনের মাধ্যমে ক্ষতস্থান পূরণ করে। এখন আমরা এই ভাজক টিস্যুর যদি চিত্রের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি ষড়ভুজাকৃতির এবং এর মধ্যে কিন্তু রয়েছে তোমার দেখো সাইটোপ্লাজম এবং রয়েছে হচ্ছে নিউক্লিয়াস। যেহেতু সাইটোপ্লাজম নিউক্লিয়াস রয়েছে তাই আমরা বলতে পারি যে এটা প্রোটোপ্লাজম, এবং এর ভেতরে কিন্তু তোমার আন্তঃকোষীয় ফাঁক নেই, অর্থাৎ একটা কোষের সাথে আরেকটা কোষ কিন্তু তোমার নিবিড়ভাবে সন্নিবিষ্টভাবে রয়েছে। এরপরে আসি স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যু হচ্ছে উদ্ভিদের ভাজক টিস্যু যখন পূর্ণাঙ্গভাবে গঠিত হয়ে উদ্ভিদের নির্দিষ্ট স্থানে স্থায়ীভাবে অবস্থান নেয় এবং আর বিভাজিত হয় না, তাকে স্থায়ী টিস্যু বলা হয়। এ টিস্যুর কোষগুলো পূর্ণভাবে বিকশিত এবং সঠিক আকার আকৃতি বিশিষ্ট। আমরা যদি সহজভাবে বলি তাহলে ভাজক টিস্যু থেকেই স্থায়ী টিস্যুর সৃষ্টি হয় বা উৎপত্তি লাভ করে, এবং যখন একটা উদ্ভিদ তার বেড়ে বৃদ্ধি পায়, এই বেড়ে বৃদ্ধি পাওয়াই হচ্ছে স্থায়ী টিস্যুর কাজ। অর্থাৎ উদ্ভিদটা কতটুকু মোটা হলো সেটা স্থায়ী টিস্যুর জন্যই হয়ে থাকে। এখন স্থায়ী টিস্যুর কিছু বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বরে বলা হয়েছে স্থায়ী টিস্যুর কোষগুলোর প্রাচীর অপেক্ষাকৃত স্থূল ও বেশ পুরু হয়। এই কোষের নিউক্লিয়াস স্বাভাবিকের চেয়ে ছোট এবং সেটি কোষের একপাশে অবস্থান করে। কোষ গহ্বর অপেক্ষাকৃত বড় থাকে। স্থায়ী টিস্যুর কোষ প্রাচীরে নানা নকশা দেখা যায়। এখন কাজ যদি আমরা দেখি, পরিবহনে অংশগ্রহণ করাই হচ্ছে স্থায়ী টিস্যুর প্রধান কাজ। স্থায়ী টিস্যুকে আবার দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সরল টিস্যু আর একটা হচ্ছে জটিল টিস্যু।
এখন সরল টিস্যু একই রকম কোষের আকার, গঠন এবং আকৃতি বিশিষ্ট কোষসমূহকে সরল টিস্যু বলা হয়। অর্থাৎ একই ধরনের আকার থাকবে, গঠন একই ধরনের থাকবে এবং আকৃতিটাও যখন একই ধরনের থাকবে তখন ওই কোষগুচ্ছকে একত্রে বলা হবে সরল টিস্যু। তিন ধরনের সরল টিস্যু রয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে প্রথমটা যেটা সেটা প্যারেনকাইমা, তারপর হচ্ছে কোলেনকাইমা, তারপর হচ্ছে স্ক্লেরেনকাইমা। এরপর উদ্ভিদ দেহের সব অংশে এই কোষগুলো পাওয়া যায়। এ টিস্যুর কোষগুলো জীবিত, পাতলা প্রাচীরযুক্ত এবং প্রোটোপ্লাজম দিয়ে পূর্ণ। এই টিস্যুতে আন্তঃকোষীয় ফাঁক থাকে। কোষ প্রাচীর পাতলা এবং সেলুলোজ দিয়ে তৈরি। আমরা এখানে যদি চিত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে দুইটা কোষের মাঝখানে কিন্তু তোমার আন্তঃকোষীয় ফাঁক রয়েছে এবং এদের প্রাচীরটা যেহেতু সেলুলোজ দ্বারা গঠিত, তাই এই সেলুলোজ থাকার কারণে কোষ প্রাচীরটা পাতলা হয়ে থাকে। এখন প্যারেনকাইমা টিস্যুর কাজ কি? প্যারেনকাইমা টিস্যুর প্রধান কাজ হচ্ছে দেহ গঠন করা, খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয় এবং পরিবহন করাই হচ্ছে প্যারেনকাইমা টিস্যুর কাজ। এরপর কোলেনকাইমা টিস্যুর বৈশিষ্ট্য, এগুলো বিশেষ ধরনের প্যারেনকাইমা কোষ দিয়ে তৈরি। এ টিস্যুর কোষগুলোও সজীব, প্রোটোপ্লাজমপূর্ণ এবং লম্বাটে হয়। কোষ প্রাচীর সেলুলোজ এবং পেকটিন নামক শর্করা থাকার কারণে কোলেনকাইমা টিস্যুর কোষ প্রাচীরগুলো পুরু হয়। মূলত এই যে পেকটিন রয়েছে, এই পেকটিন থাকার কারণেই তোমার কোলেনকাইমা টিস্যুটা পুরু হয়ে থাকে। কাজ, এ টিস্যু উদ্ভিদ দেহকে দৃঢ়তা এবং স্থিতিস্থাপকতা প্রদান করা এদের প্রধান কাজ, যে কারণে উদ্ভিদের কাণ্ড না ভেঙে বাঁকা হতে পারে। এরপর স্ক্লেরেনকাইমা টিস্যুর বৈশিষ্ট্য, এ টিস্যুর কোষগুলো শক্ত, অনেক লম্বা এবং পুরো প্রাচীর বিশিষ্ট হয়। স্ক্লেরেনকাইমা টিস্যু প্রোটোপ্লাজমবিহীন। প্রাথমিক অবস্থায় কোষগুলোতে প্রোটোপ্লাজম উপস্থিত থাকলেও খুব তাড়াতাড়ি সেগুলো নষ্ট হয়ে মূলত মৃত কোষে পরিণত হয়। এই টিস্যু লিগনিন নামক এক ধরনের জৈব পলিমারযুক্ত এবং যান্ত্রিক কাজের জন্য গঠিত। এখন এই যে লিগনিন, সেই লিগনিনটা হচ্ছে মূলত এক ধরনের জৈব পলিমারযুক্ত যৌগ, যেটা কোষের দেওয়াল বা প্রাচীর গঠনে সাহায্য করে। এরপর জটিল টিস্যু, কিছু কিছু স্থায়ী টিস্যু একাধিক প্রকার কোষ দিয়ে গঠিত হয় এবং সম্মিলিতভাবে একই রকম কাজ করে থাকে, এদেরকে জটিল টিস্যু বলা হয়। এরা উদ্ভিদে পরিবহনের কাজ করে থাকে বলে এদেরকে পরিবহন টিস্যু বলা হয়। এ টিস্যু দু ধরনের, একটা জাইলেম টিস্যু আর একটি ফ্লোয়েম টিস্যু। জাইলেম এবং ফ্লোয়েমকে একত্রে উদ্ভিদের পরিবহন টিস্যুগুচ্ছ বা ভাস্কুলার বান্ডল বলা হয়।
জাইলেম টিস্যু উদ্ভিদের দৃঢ়তা প্রদানকারী টিস্যুর মধ্যে অন্যতম হল জাইলেম টিস্যু। জাইলেম টিস্যু মূল থেকে কাণ্ড দিয়ে উপরে পাতায় পানি এবং অন্যান্য খনিজ লবণ সরবরাহ করে থাকে। ফ্লোয়েম টিস্যু উদ্ভিদের কাণ্ডে এরা জাইলেমের সাথে একত্রে পরিবহন টিস্যুগুচ্ছ তৈরি করে। জাইলেম যেমন খাদ্য প্রস্তুতের কাঁচামাল ও পানি সরবরাহ করে, তেমনি ফ্লোয়েম পাতায় প্রস্তুত খাদ্য উদ্ভিদের বিভিন্ন স্থানে পরিবহন করে নিয়ে যায়। জাইলেম এবং ফ্লোয়েমের মধ্যবর্তী টিস্যুকে বলা হয় ক্যাম্বিয়াম। এই টিস্যু ভাজক টিস্যু হিসেবে নতুন জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু তৈরি করে উদ্ভিদের কাণ্ড বৃদ্ধির কাজে সহায়তা করে। টিস্যুর পরেই আসবে উদ্ভিদের যে বিভিন্ন অঙ্গগুলো রয়েছে সেই অঙ্গগুলো নিয়ে আমরা আলোচনা করব। কাণ্ড, কাণ্ডের বিভিন্ন অংশ। আমরা যখন আম পাড়তে গাছে উঠি তখন মাটির ওপরে গাছের খাড়া লম্বা অংশটি আঁকড়ে ধরে তবেই গাছে উঠি, এটাই গাছের কাণ্ড। কুল গাছের যে ডালে বসে কুল খায় এগুলো হচ্ছে শাখা। গাছের শাখাও কিন্তু কাণ্ডেরই অংশ। উদ্ভিদের যে অংশ থেকে শাখা প্রশাখা পাতা উৎপন্ন হয় তাই কাণ্ড। এতে পর্ব, পর্ব মধ্য ও মুকুল থাকে। আমরা যদি ছবির দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে এটি হচ্ছে কাণ্ড, এটি কাণ্ড। এরপর দেখো যেখান থেকে পাতাটা তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে সেইটা হচ্ছে পর্ব, এবং এই যে দুইটা পর্বের মাঝখানে যে অংশটা রয়েছে সেটাই হচ্ছে পর্ব মধ্য। এরপরে যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখা যাবে যে এটি হচ্ছে কাক্ষিক মুকুল, অর্থাৎ যেখান থেকে দেখো একটা কচি পাতা বের হয়েছে সেখান থেকেই মুকুলটা মূলত তৈরি হয়, এবং সব শেষে উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে অগ্র মুকুল। এখন এই অঙ্গগুলোর বর্ণনা করছি। পর্ব, কাণ্ডের যে স্থান থেকে পাতা বের হয় তাকে পর্ব বা সন্ধি বলে। অর্থাৎ আমরা খুব সহজে কিন্তু বুঝতে পারবো যে আমরা বাঁশ দেখেছি, তো ওই বাঁশের যে গিটগুলো থাকে সেই গিটগুলোকে আমরা বলবো হচ্ছে পর্ব, এবং দুইটা গিটের মাঝখানে যে অংশটা থাকে সেইটাকে আমরা বলবো পর্বমধ্য। তাহলে পাশাপাশি দুটি পর্বের মধ্যবর্তী অংশটি হলো পর্বমধ্য। পর্বমধ্য গাছকে খাড়া রাখতে ও বৃদ্ধিতে সহায়তা করে। পর্বমধ্য থেকে কোনো ধরনের মূল পাতা বা শাখা সৃষ্টি হয় না। মুকুল, কাণ্ডের সাথে পাতা যে কোণ সৃষ্টি করে তাকে বলা হয় পত্রকক্ষ। সাধারণত মুকুল এ পত্রকক্ষে জন্মে, তবে শাখার অগ্রভাগেও মুকুল সৃষ্টি হয়। কাক্ষিক মুকুল পত্রকক্ষে এবং শীর্ষ মুকুল কাণ্ড বা শাখার অগ্রভাগে জন্মে।
এরপর মূল, গাছের যে অংশ মাটির সাথে যুক্ত থাকে, খাদ্য জমা রাখে, মাটি থেকে পানি ও খনিজ পুষ্টি উপাদান সংগ্রহ করে, সেটি মূল বা শিকড় নামে পরিচিত। মূলের গায়ে ছোট ছোট চুলের মতো অংশ থাকে, যাকে বলা হয় মূল রোম। মূল রোম এমনভাবে গঠিত হয় যেন খুব সহজেই সেগুলো মাটি থেকে বেশি পরিমাণে পানি ও দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে নিতে পারে। প্রত্যেক মূলের আগায় থাকে মূল টুপি বা রুট ক্যাপ, যেটি মূলত কোষের শক্ত আবরণ যা মূলকে আঘাত থেকে রক্ষা করে। আমরা যদি চিত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে মোটা যে অংশটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে স্থায়ী অঞ্চল। এরপর রয়েছে মূলরোম অঞ্চল। এরপর রয়েছে মূলরোম অঞ্চল, যেখান থেকে এই মূলরোমগুলো তৈরি হচ্ছে। এরপর রয়েছে বর্ধিষ্ণু অঞ্চল। উদ্ভিদের মূল সাধারণত দু ধরনের হয়। মূলের যে অংশ মাটির গভীরে প্রবেশ করে সেটি হচ্ছে প্রধান মূল এবং ভূপৃষ্ঠতলের কাছাকাছি শাখামূল বিস্তৃত থাকে। এরা মাটি থেকে পানি ও খনিজ উপাদান শোষণের জন্য কাজ করে। মাটি থেকে পানি ও খনিজ উপাদান মূলরোম, প্রশাখামূল, শাখামূল হয়ে প্রধান মূলে প্রবেশ করার পর মূলের কোষে তরলের চাপ সৃষ্টি হয়। এরপর প্রস্বেদন টানের ফলে পানি ও খনিজ উপাদান মূল হতে কাণ্ডের সাহায্যে উদ্ভিদের উঁচু শাখা প্রশাখা ও পাতায় প্রবেশ করে। এরপর উদ্ভিদের আরেকটি অঙ্গ হলো পাতা। এখানে পাতার বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করব। আমরা এখানে নিয়েছি একটা জবা পাতা। সেই পাতা যদি আমরা পরীক্ষা করি তাহলে এর তিনটি অংশ দেখা যায়। একটা হচ্ছে পত্রমূল, আরেকটি বৃন্ত, আরেকটা হচ্ছে পত্রফলক। পত্রমূল পাতার এই অংশটি কাণ্ড বা শাখা প্রশাখার গায়ে যুক্ত থাকে। কোনো কোনো উদ্ভিদের পত্রমূলের পাশ থেকে ছোট সদৃশ অংশ বের হয়, এগুলো হচ্ছে উপপত্র। মটর গাছের পত্রমূলে এরূপ উপপত্র দেখা যায়। এখন আমরা এখানে যদি চিত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাবে এইটি রয়েছে তোমার পত্রমূল, এরপরে পাশেই রয়েছে আরেকটি ছোট পাতা মনে করো, সেটা হচ্ছে উপপত্র। এরপর আমরা যদি লক্ষ্য করি তাহলে এখান থেকেই তোমার মুকুল বের হয়, যেটাকে বলা হয় কাক্ষিক মুকুল। এই যে কাক্ষিক মুকুল বা পত্রমূল, সেই পত্রমূল থেকেই কিন্তু তোমার বৃন্ত অর্থাৎ পাতার যে বোটাটা থাকে সেটি। এরপরে হচ্ছে ফলকমূল। এখানে বৃন্ত নিয়ে বলছে যে পাতার দণ্ডাকার অংশটি হচ্ছে বৃন্ত বা বোটা। বৃন্ত বা বোটা পত্রমূল ও ফলককে যুক্ত করে। শাপলা, পদ্ম ইত্যাদি উদ্ভিদের বৃন্ত খুব লম্বা হয়। আবার শিয়ালকাটা গাছের পাতায় কোনো বোটাই থাকে না। বৃন্ত বা বোটা পত্রফলককে এমনভাবে ধরে রাখে যাতে সবচেয়ে বেশি সূর্যের আলো পেতে পারে। এছাড়া কাণ্ড আর ফলকের মধ্যে পানি, খনিজ লবণ ও তৈরি খাদ্যের আদান প্রদান করা হচ্ছে এর কাজ।
এরপর যদি আমরা পত্রফলক বলি, পত্রবৃন্তের উপরে চ্যাপ্টা সবুজ অংশটি হলো পত্রফলক। বৃন্তশীর্ষ হতে যে মোটা শিরাটি ফলকের অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে সেটি হচ্ছে মধ্য শিরা। এই মধ্যশিরা থেকে শিরা উপশিরা উৎপন্ন হয়। ফলকের কিনারাকে পত্র কিনারা বলা হয়। আমরা এখানে ছবির দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে এটা হচ্ছে তোমার পুরোটা মিলে হচ্ছে পত্রফলক। সেই পত্রফলকের দেখো বৃন্ত থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত একটি মোটা শিরা গেছে, এটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে মধ্যশিরা। এরপর মধ্যশিরার থেকে তোমার যেটি এসছে সেটা হলো শিরা। শিরার থেকে দেখো আরও যে শাখা প্রশাখাগুলো রয়েছে সেগুলোকে আমরা বলবো হচ্ছে উপশিরা। এবং এখানেই রয়েছে পত্রফলকের মধ্যে হচ্ছে পত্র কিনারা, যে খাঁজগুলো রয়েছে সেগুলোকে মূলত বলা হয় পত্র কিনারা। পাতার সাধারণ কাজ, একটি পাতার সাধারণ কাজগুলি নিচে দেওয়া হলো। খাদ্য তৈরি করাই হচ্ছে পাতার প্রধান কাজ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এরা খাদ্য প্রস্তুত করে। এরপর বলা হয়েছে গ্যাসের আদান প্রদান করা একটি গুরুত্বপূর্ণ কাজ। শ্বাসকার্য পরিচালনার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড বের করে দেয়। শ্বাসকার্য পরিচালনার জন্য অর্থ হলো দিনের বেলায়, অর্থাৎ আমরা জানি যে রাত দিন 24 ঘন্টায় কিন্তু উদ্ভিদেরও তোমার শ্বসন কার্যটা হয়। তো এই শ্বসন কার্যের জন্য কিন্তু অক্সিজেন প্রয়োজন হয়, সে কথাটাই বলা হয়েছে। শ্বাসকার্য পরিচালনার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড বের করে দেয়। আবার খাদ্য যখন তৈরি হচ্ছে তখন কিন্তু এই কার্বন ডাই অক্সাইড আবার উদ্ভিদ গ্রহণ করছে এবং এই অক্সিজেন যখন নির্গত করে দিচ্ছে তখন আমরা প্রাণীকুল সেই অক্সিজেনটা গ্রহণ করছি। উদ্ভিদ প্রয়োজনের তুলনায় অধিক পানি গ্রহণ করে থাকে। এই অতিরিক্ত পানি পাতার সাহায্যে বাষ্পাকারে বাইরে বের করে দেয়। এরপর আরেকটি অঙ্গ হচ্ছে ফুল। উদ্ভিদের সবচেয়ে আকর্ষণীয় সুগন্ধযুক্ত ও রঙিন অঙ্গ হচ্ছে ফুল। উদ্ভিদের প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের কাণ্ড বা কাণ্ডের অংশই হচ্ছে ফুল। উচ্চতর উদ্ভিদের একটি আদর্শ ফুলের মূলত এই পাঁচটি অংশ থাকে। এখানে আমরা আদর্শ ফুল হিসেবে জবা ফুল নিয়েছি, যেটার পাঁচটি অংশ রয়েছে: পুষ্পাক্ষ, বৃতি, দলমণ্ডল, পুংস্তবক ও স্ত্রীস্তবক। আমরা এখন এই যে পাঁচটি অংশ ফুলের সেটা আমরা দেখব। পুষ্পাক্ষ, যে অক্ষের উপর ফুলের অন্যান্য অংশ উপস্থিত থাকে তাকে বলা হয় পুষ্পাক্ষ। অর্থাৎ লক্ষ্য করো যে ফুলের চারটি স্তবক যার উপরে সজ্জিত থাকে সেটাই হচ্ছে তোমার পুষ্পাক্ষ। যেটা বলো বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এইগুলো ফুলের যে স্থানে থাকে সেই অংশটাকেই বলা হয় পুষ্পাক্ষ। এরপরে আসো বৃতি, এটি ফুলের প্রথম স্তবক।
এটি সবুজ বর্ণের হয়। এর প্রতিটি অংশকে বৃত্ত অংশ বলে। অর্থাৎ এই যে আমরা জবা ফুলের ক্ষেত্রে যদি বলি তাহলে জবা ফুলের বৃতি রয়েছে 5টি, এর এক একটিকে বলা হবে বৃত্তাংশ, অর্থাৎ বৃতির অংশ, এ কারণে বৃত্তাংশ। এখন কাজ কি বৃতির? বৃতি ফুলের বিভিন্ন অংশগুলিকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। এরপর বলা হয়েছে দলমণ্ডল। এটি ফুলের দ্বিতীয় স্তবক। এটি সাধারণত উজ্জ্বল বর্ণের হয়। এর এক একটি অংশকে দল বা পাপড়ি বলে। অনেকগুলো পাপড়িকে একত্রে বলা হয় দলমণ্ডল। দলমণ্ডলের উজ্জ্বল বর্ণের সাহায্যে পরাগ সংযোগের জন্য কীটপতঙ্গকে আকর্ষণ করে। এখানে যদি আমরা ফুলের বিভিন্ন যে অংশগুলো দেখানো হয়েছে, যে পুষ্পবৃন্ত অর্থাৎ ফুলের যে বৃন্ত রয়েছে, এরপর পুষ্পাক্ষ বা থ্যালামাস, এরপরে রয়েছে বৃতাংশ অর্থাৎ একটা বৃতিকে দেখানো হয়েছে সবুজ অংশ, এরপর দেখানো হয়েছে পুংকেশর, পাপড়ি দেখানো হয়েছে, পাপড়ি একটা পাপড়ি দেখানো হয়েছে। তো পাঁচটাকে একত্রে বলা হবে তোমার দলমণ্ডল। এরপর যদি আমরা বলি যে পুংকেশরের কথা, তাহলে পুংকেশরের আবার দুইটা অংশ, একটা হচ্ছে পরাগদণ্ড, আরেকটা বলা হয়েছে পরাগধানী। এরপর আমরা যদি স্ত্রী স্তবকের ক্ষেত্রে যাই তাহলে আমরা দেখব যে উপরে দেখো গর্ভমুণ্ড, তারপর হচ্ছে গর্ভদণ্ড, এরপর গর্ভাশয়। পুংকেশর বা পুংস্তবক, এটি ফুলের পুং জনন অঙ্গ তথা তৃতীয় স্তবক। পুংস্তবকের প্রতিটি অংশকে পুংকেশর বলে। প্রতিটি পুংকেশর পুংদণ্ড ও পরাগধানী নিয়ে গঠিত। পরাগধানীর মধ্যেই হলুদাভ রঙের পরাগরেণু উৎপন্ন হয়, অর্থাৎ পরাগধানীর মধ্যেই মূলত এই পরাগরেণুগুলো থাকে। গর্ভকেশর বা স্ত্রী স্তবক, এটি ফুলের স্ত্রী জননাঙ্গ তথা চতুর্থ ও শেষ স্তবক। স্ত্রী স্তবকের এক একটি অংশকে গর্ভপত্র বা গর্ভকেশর বলে। প্রতিটি গর্ভপত্র তিনটি অংশ নিয়ে গঠিত, যথা গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয় বা ডিম্বাশয়। ডিম্বাশয়ের মধ্যে অসংখ্য ডিম্বক থাকে, প্রত্যেক ডিম্বকের মধ্যে ডিম্বাণু থাকে। এই পাঁচটি অংশের মধ্যে পুংস্তবক ও স্ত্রীস্তবক সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেননা এরা প্রজননে সরাসরি অংশগ্রহণ করে। যে ফুলে এই পাঁচটি অংশই উপস্থিত থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে, আর এর যে কোনো একটা যদি না থাকে তাহলে তাকে অসম্পূর্ণ ফুল বলে। যখন কোনো ফুলে একই সঙ্গে পুংস্তবক ও স্ত্রীস্তবক দুটি উপস্থিত থাকে তাকে উভলিঙ্গ ফুল বলে, যেমন জবা বা ধুতুরা। এরপর পুংস্তবক ও স্ত্রীস্তবক যে কোনো একটি অনুপস্থিত থাকলে তাকে একলিঙ্গ ফুল বলে, যেমন লাউ কিংবা কুমড়া। আমরা এখানে বলতে পারি ক্লিবলিঙ্গ ফুল। এই ক্লিবলিঙ্গ ফুলে তোমার পুংস্তবক বা স্ত্রীস্তবক কোনোটাই থাকে না। মূলত ক্লিবলিঙ্গের মধ্যে কারা পড়ে? যারা সৌন্দর্য বর্ধনকারী যেসব উদ্ভিদগুলো রয়েছে তারাই এই ক্লিবলিঙ্গের অন্তর্ভুক্ত। এরপর ফল। ফলের ক্ষেত্রে বলা হয়েছে যে আসলে এই ফলটা কি? নিষেকের পর গর্ভাশয় বৃদ্ধি পেয়ে যে অঙ্গটা গঠন করে সেটিই মূলত ফল।
এ কারণে বলা হয়েছে যে গুপ্তবীজী বা আবৃতবীজী উদ্ভিদের নিষিক্ত, পরিণত ও পরিপক্ক গর্ভাশয় বা ডিম্বাশয়কে ফল বলে। একটি আদর্শ ফল আমের গঠন নিয়ে এখানে আলোচনা করছি। আম একটি সরস বা রসালো ফল। একটিমাত্র ফুলের একটিমাত্র ডিম্বাশয় থেকে সৃষ্টি হয়, তাই আম একটি সরল ফল। আম প্রধানত দুটি প্রধান অংশ দ্বারা গঠিত। একটা হচ্ছে ফলম্বক বা পেরিকার্প। ফলত্বক ফলের সবচেয়ে বাইরের স্তর। এটি বেশ মোটা ও ডিম্বাশয়ের প্রাচীর থেকে সৃষ্টি হয়। এই ফলত্বক আবার তিনটি অংশে বিভক্ত, একটি বহিঃত্বক, আরেকটি মধ্যত্বক, আরেকটি অন্তঃত্বক। বাইরের যে ত্বকটি রয়েছে সেটাকে বলা হয় বহিঃত্বক এবং মাঝের যে অংশটা রয়েছে সেটি হচ্ছে মধ্যত্বক বা মেসোকার্প, যে অংশটা আমরা মূলত খাই। আর অন্তঃত্বকটা হচ্ছে ফলত্বকের একেবারে ভেতরের অংশটাই হচ্ছে তোমার অন্তঃত্বক। আর এই অংশটা হচ্ছে খুবই শক্ত এবং আঁটি নামে পরিচিত। এটা কিছুটা তন্তুময় অর্থাৎ আঁশযুক্ত হয়ে থাকে। এর কাজ কি? অন্তঃত্বকের কাজ হচ্ছে বীজকে আবৃত রাখাই হলো এর প্রধান কাজ। সপুষ্পক উদ্ভিদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ফল। ফল বলতে আমরা সাধারণত আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, আঙ্গুর, আপেল ইত্যাদি সুমিষ্ট ফলগুলোকে বুঝি। কিন্তু প্রকৃতপক্ষে লাউ, কুমড়া, ঝিঙ্গা, পটল ইত্যাদি যা কিছু আমরা সবজি হিসেবে খাই সেগুলো সবই ফল। ফুলের নিষিক্তকরণ শেষ হলেই ফল গঠন প্রক্রিয়া শুরু হয়। নিষিক্তকরণের পর গর্ভাশয় এককভাবে অথবা ফুলের অন্যান্য অংশসহ পরিপুষ্ট হয়ে যে অঙ্গ গঠন করে তাকে ফল বলে। শুধু গর্ভাশয় ফলে পরিণত হলে তাকে প্রকৃত ফল বলে, যেমন আম কিংবা জাম। অপরপক্ষে যখন গর্ভাশয় সহ ফুলের অন্যান্য অংশ পুষ্ট হয়ে ফলে পরিণত হয় তখন তাকে অপ্রকৃত ফল বলে, যেমন আপেল, চালতা ইত্যাদি। বীজ নিষিক্ত হওয়ার পরে প্রতিটি ডিম্বাণু একটি বীজ হিসেবে বিকশিত হয়। প্রতিটি বীজে একটি ক্ষুদ্র এবং অবিকশিত উদ্ভিদ থাকে যাকে ভ্রূণ বলা হয়। ডিম্বাণুগুলোকে ঘিরে থাকা ডিম্বাশয় এমন একটি ফল হিসেবে বিকশিত হয় যেখানে এক বা একাধিক বীজ থাকে। বীজ, আমের বীজটি অন্তঃত্বক দ্বারা ঢাকা থাকে। বীজ লম্বাটে ডিম্বাকার, এর পার্শ্বীয় তল কিছুটা চ্যাপ্টা হয়। আমের বীজের বীজত্বক দুটি বীজপত্র বা ভ্রূণাক্ষ দ্বারা গঠিত। আমের বীজের শস্য থাকে না, অর্থাৎ এন্ডোস্পার্ম থাকে না, তাই এটি অসস্যল। বীজের কাজ কি? বীজের বীজপত্রের মধ্যেই ভবিষ্যৎ শিশু উদ্ভিদের জন্য খাদ্য মজুত থাকে। বীজের মাধ্যমে উদ্ভিদের বংশবিস্তার হয়। তোমাদের এই পিআইটি মনে হচ্ছে যে অনেক দীর্ঘ সময় ধরে আলোচনা করছি, কিন্তু এই পিআই কমপ্লিট করতে হলে তোমাকে অবশ্যই A to Z পড়তে হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসুন মানুষের প্রতি সহানুভূতিশীল হই।